দুই হাজার টাকায় তিন জোড়া।
জি ভাই,
তো দর্শক তিন জোড়া কালারিং করলাম মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করে নেবেন। একদম গোল্লার চেয়েও কম দামে কিন্তু ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। মডার্না, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
মডার্না
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা।
টাকা
প্রথমেই বাইক চমৎকার একটা পেয়ার দিচ্ছে মাত্র তেরোশো টাকায় বোখারা রানিং পেয়ার। আশা করি দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে তারা সংগ্রহ করে নেবেন চমৎকার এই কবুতরগুলো মাত্র দুই হাজার টাকায়।
রানিং বিয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ সুন্দর কালেকশন আছে মোটামুটি।
মোটামুটি ভাই, আলহামদুলিল্লাহ আমার নিজের কাছে মন ভরে না।
আচ্ছা, তো এ একটা বিষয় বলি, যেটা হলো এর আগে ভিডিওতে ভাই বলছিলেন যে আপনাদের জন্য দর্শক কালারিং গোল্লাগুলা খুব কম দামের প্যাকেজে দিবে ভাই, কিন্তু ভাই কথা রাখছেন,
আজকে ভাই আপনার আজকে যেসব কালারিং গুলো দিচ্ছি ভাই, ওইগুলো অন্যান্য চ্যানেলে ভাই দুই হাজার টাকা জোড়া থাকে
জোড়া থাকে সিঙ্গেল এক জোড়া থাকে দুই হাজার টাকা, তো ভাই তিন জোড়া দিচ্ছেন দুই হাজার টাকায়। তো আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই,
ভাই। বড় বড় ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three. এটি হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ভাই। কবুতর যে নেবেন বুকিং দিবেন, কবুতর সর্বোচ্চ দুই দিন রাখা হবে, এর বাইরে রাখা হবে না।
জি দেখে শুনে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই ঠিকানায় এসে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কথা না বাড়াই, কিছু কবুতর আছে দর্শকদের দেখাই নাকি ভাই?
জি জি অবশ্যই।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া, এটা কি ভাইয়া বুখারা কবুতর না?
বোখারা। জি ভাই,
একটা হলো ব্ল্যাক, একটা হলো রেড ইন্ডিগো কালারের ভিতরে।
ইন্ডিগো কালার, নর মাদি, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, ইন্ডিগো কালার ভাই আমরা যেটা দেখতেছি ওটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি না? এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং ডিম বাচ্চা করা না?
জি ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকরা যেন নিতে পারে।
ভাই দুই হাজার।
দুই হাজার টাকা একদমই কি থাকবে না একটু কমাবেন ভাই?
জি জি ভাই, একদম যান পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম থাকবে, মাত্র পনেরোশো টাকা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
জি জি জি, তেরোশো তেরোশো ভাই, তেরোশো টাকা
প্রথমেই বাইক চমৎকার একটা পেয়ার দিচ্ছে মাত্র তেরোশো টাকায় বোখারা রানিং পেয়ার। আশা করি দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
রানিং বিয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আরও অনেক কবুতর আছে যা খুবই সীমিত দামে ভাই আপনাদেরকে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
জি ভাই, House pigeon ভাই,
কি দেখা যাচ্ছেন? House pigeon. হাউস পিজন একটা হচ্ছে টাইগার আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, ব্ল্যাকটা মাদি, টাইগারটা নর।
ব্ল্যাকটা মাদি, টাইগারটা হচ্ছে নর।
জি জি ভাই, জি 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 ভাই, hundred percent।
আর নরের পায়ে চমৎকার রিং পরানো আছে। এটা মাস্টার পেয়ার ভাই, Master pair running ডিম বাচ্চা করা একটা জোড়া। আমি একটু নটটা ঘুরায় দেখানোর চেষ্টা করি দর্শক।
জি ভাই,
এই হচ্ছে নটটা, দেখতে পারতেছেন। এই হচ্ছে মাদিরের সামনে চলে আসছে এখন। আর এটা একটা মাস্টার পেয়ার। ছোট করে দামটা বলবেন নিয়ত ভাই।
ভাই মাত্র পনেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা ভাই, চোদ্দোশো টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে ভাইয়া মাত্র চোদ্দোশো টাকা।
আর এই জোড়ার আগে জোড়াতে দেখাইলাম দুই জোড়া একসাথে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
জি, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা। দর্শক প্রথমের যে জোড়াটা ওই জোড়াটা আর এই জোড়াটা দুই জোড়া একসাথে কোনো দর্শক যদি নেন মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই দুই পেয়ার কবুতর পাচ্ছেন।
পঁচিশশো টাকা।
তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন, ভিডিও জোড়ার সাথেই থাকুন, আরও চমক আছে। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে চমৎকার এক জোড়া বোখারা কবুতর আছে, সাদা হোয়াইট টপ যেটাকে বলে, হোয়াইট টপ বোখারা।
জি ভাই,
কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালারের ভিতরে আছে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার, এটা যার কাছে ছিল ভাই উনি এখনো কাটিংও করে নাই।
আচ্ছা আচ্ছা, জি, চোখ দেখা যায় না, জি জি, চোখ ঠোঁট দেখাই যাচ্ছে না মাশাআল্লাহ।
চোখ দেখছেন, চোখ কিন্তু দেখা যায় না, এটা কিচ্ছু দেখা যায় না ভাই। আর হোয়াইট টপ বোখারা ভাই খুব কম পাওয়া যায় বর্তমানে।
হ্যাঁ, হোয়াইট টপ বুখারা, অসাধারণ সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে এই চমৎকার জোড়াটা। নিহাদ ভাই, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, জি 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 ভাই।
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই।
এইটা ভাই কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা একদম থাকবে ভাইয়া পঁচিশশো টাকা, এটাই লাস্ট, এটাই লাস্ট, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি জি, এটাই ফিক্স, এটাই লাস্ট
এই চমৎকার পেয়ারটা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম ইউনিক একটা কালেকশন। বর্তমানে কিন্তু হোয়াইট টপ বুখারাটা অ্যাভেলেবেল দেখা যায় না।
ভাই। আপনি একটু ওই যে কবুতরের ঝুম করেন মাথাটা আর কি, ওটার চোখ আর দেন আর কি পশমগুলো কোথায় নামছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাটিং কুটিং কিছু করা হয় নাই, করলে কিন্তু এটা ব্রিডিংয়ের জন্য আরও সুন্দর হবে।
না না না,
তো যাই হোক, আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, পঁচিশশো টাকা ফাইনাল থাকবে। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে আমেরিকান লাক্ষা, বিশাল বড় সাইজ, সাধারণ লাক্ষা না, এটা অনেক বড় টেলের দেখতে পারতেছেন।
জি ভাই, না ভাই,
এবং দুইটাই হচ্ছে জুটিয়ালা এবং খুব হ্যাঁ হোয়াইট এবং হলো গলা কষাও, অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
ফুল হোয়াইট। জি জি
ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি, এই ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
জি জি ভাই, সর্বোচ্চ ভাই তিন দিনে ডিম দিবে।
আর এটা অলরেডি আবার ডিমের ভিতরে চলে আসছে, খুব দ্রুত আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে। তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া, এটা কি লাস্ট থাকবে ভাই?
জি জি জি, এটাই লাস্ট
এটাই লাস্ট থাকবে, একদম থাকবে দুই হাজার টাকা।
ভাই। কবুতরের কালার কোয়ালিটি দেখেন আর কত বড় টেল, এইটা দেখেন শুধু একটু।
জি জি, আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাস্টার পেয়ার রানিং জোড়া, মাত্র একদম থাকবে দুই হাজার টাকা।
রানিং পেয়ার দুই হাজার টাকা।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার রেড কালারের এক জোড়া, এটা লাহোরি ভাই না?
জি জি ভাই,
লাহোরি কবুতর দেখতে পারতেছি। ডানে এখন যেটা আছে ভাইয়া এটা সামনেটা মাদি, বাম পাশে বাম পাশেটা নর না, লাল টকটকা দেখতে পারতেছেন।
মাদি পিছনে নর। জি ভাই,
আর এটা রানিং ভাই,
রানিং ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
জি ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই একদম তিন হাজার টাকা।
জি জি, তিন হাজার টাকা ভাই। ভাই টয় লাহোরে দিলাম তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, একদম থাকবে দর্শক তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভাই দিচ্ছে আপনাদেরকে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। নিহাদ ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই, ভাই দেখেন চোখ জুড়াই দিব ভাই আজকে চোখ।
গোল্লা কবুতর দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন দর্শক কালারটা খুব সুন্দর, মানে ওই যে স্যাডেল রেসারের মতন কালারটা কিন্তু আসছে।
জি জি ভাই,
হ্যাঁ, স্যাডেল রেসারের মতো কালার আসছে। এটা হলো পিওর দেশি কালারিং গোল্লা, দেখেন অসাধারণ সুন্দর।
কালারিং গোল্লা।
এটা বয়স কেমন ভাই?
এটা ভাই নিউ রানিং, হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
নিউ রানিং, মানে নিউ অ্যাডাল্ট জোড়া। আচ্ছা আচ্ছা, জি ভাই,
দাম পড়বে মাত্র পঁচিশশো না ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা মাত্র ভাই।
বারোশো কিসের বারোশো ভাই? প্যাকেজ দিব কইছি না আগের ভিডিওতে।
আচ্ছা জি জি জি, প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ, প্যাকেজে আরও কমে পাবেন দর্শক।
ঠিক আছে ভাই,
ভিডিওটা দেখতে থাকুন। খুব চমৎকার এক জোড়া কালারিং গোল্লা, স্যাডেল গোল্লার মতো সেম কালার।
এই দেখেন ভাই সেম কালার দিব, সেম।
এখানে আরও একটা জোড়া ভাই দিয়েছে, এটা হচ্ছে ব্লু, এটাও বারোশো টাকা, মানে সিঙ্গেল নিলে বারোশো টাকা, প্যাকেজে কিন্তু আরও কমে যাবে গা দর্শক।
এইটাও বারোশো।
দেখতে পারতেছেন কালারিং গোল্লাগুলো খুব সুন্দর।
এই যে ভাই আরো এক জোড়া সেম ভাই, সেম।
এই যে আরও এক জোড়া দিছে দিছে সেম কালারের। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে মোট তিন পেয়ার কালারিং গোল্লা আছে, এটাও বারোশো, সিঙ্গেল নিলে এগুলো বারোশো টাকা।
জি ভাই, এইটাও বারোশো সিঙ্গেল নিলে ভাই কত হলো? ছত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ,
কিসের ছত্রিশশো? আগে বললাম না ভাই, দুই হাজার টাকায় দিমু, তিন জোড়া দুই হাজার,
জি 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 জি, তিন জোড়া থাকবে একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই চমৎকার কালারিং গোল্লাগুলো আপনারা।
তিন জোড়া একদম দুই হাজার টাকা
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই। কিছু কিছু ভিডিওতে এক জোড়া কিনতে গেলে ভাই দুই হাজার টাকা লাগবে এক জোড়া।
জি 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 জি। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব ছোটাছুটি করতেছে, তিন জোড়া কালারিং গোল্লা আছে মাত্র দুই হাজার টাকায়, তিন জোড়া।
জি ভাই,
তো দর্শক তিন জোড়া কালারিং গোল্লা মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক কালারিং গোল্লার আরও কিছু প্যাকেজ থাকবে ইনশাল্লাহ, আমরা সেগুলো দেখাবো। এখানে প্রথমে এক জোড়া দেখাইতেছি, সিঙ্গেল নিলে এটাও সেম বারোশো টাকা থাকবে, সিঙ্গেল জোড়া থাকবে বারোশো টাকা, প্যাকেজে কিন্তু কমে যাবে।
বারোশো টাকা ভাই। ভাই এই জোড়াটাই যে এখন যেটা দিন ভাই সিঙ্গেল নিলে ভাই পনেরোশো টাকা পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে
কেউ কিছু মনে করবেন না ভাই, সবাই তো আপনার এই যে শ্যাডেল রেসার দেখায়, ঘুমা দেখায়, শ্যাডেল গোল্লা ভাই।
জি জি ছাড়েন, আরও এক জোড়া কালারিং গোল্লা দিছে ভাই, দেখতে পারতেছেন।
শুধু কবুতরটা দেখেন ভাই, শ্যাডেল
এটা যদি কেউ নেন এটা পড়বো পনেরোশো টাকা সিঙ্গেল নিলে।
পনেরোশো টাকা সিঙ্গেল নিলে।
আচ্ছা, আর প্যাকেজে কিন্তু কম, আপনার প্যাকেজটা দেখেন। তো তৃতীয় জোড়াটা ভাই দিচ্ছে, এই হলো তিন নম্বর পেয়ারটা।
এই যে ভাই, জি ভাই,
এখানে যে তিন জোড়া কবুতর দেখতে পারতেছেন, সিঙ্গেল নিলে বারোশো এবং পনেরোশো, বারোশো এবং পনেরোশো সিঙ্গেল নিলে।
ভাই তিন জোড়ার মধ্যে ভাই, জি জি ভাই
আর যদি একসাথে কোনো দর্শক নেন সেক্ষেত্রে কিন্তু প্যাকেজে থাকবে মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই। এই এক নর কিনতে গেলে ভাই যদি কেউ চিনে ভাই, এই পাঁচটার মধ্যে একটা নিব, ওনার অনেকটা দরকার।
জি জি, মাত্র তিন জোড়া গোল্লা পাচ্ছেন, কালারিং গোল্লা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, জি ভাই, আমি তো দেখাই ভাই, এখানে একটা কবুতর, এই যে এটা দেখি, এটা কিন্তু বললাম না ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। জি আচ্ছা
এই দেখেন ভাই, এটা ভাই গ্রিবাস।
আচ্ছা, এটা গিরিবাজ না?
জি ভাই,
এই যে চোখটা ভাই দেখাই দিল, ক্লাবের আবার পায়ে রিংও আছে।
এই যে ক্লাবের S R P F C ক্লাবের
আচ্ছা ক্লাবের। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন চমৎকার এই কবুতরগুলো মাত্র দুই হাজার টাকায়। গুলোর আরও একটা জোড়া আছে, সাইজ দেখেন কত বড় সাইজ, আর কালারটা দেখেন, মানে ওই যে স্যাডেল রেসারের মতন, রেসার হয়ে যেত।
ভাই। পায়ের পশম না থাকলে ভাই রেসার হয়ে গেত ভাই, বুঝলেন না অনেক বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি। তো এটা একটা রানিং জোড়া, কালারিং গোল্লার রানিং জোড়া।
রানিং জোড়া
আশা করি দর্শক এই জোড়াটাও নিয়ে সংগ্রহ করে নেবেন।
কালারিং না ভাই, এটা আমি নাম দিচ্ছি ভাই শ্যাডেল গোল্লা, শ্যাডেল গোল্লা ভাই, এটা আমি নিজে নাম দিয়েছি ভাই, কেউ কিছু মনে করবে না, শ্যাডেল গোল্লা একদম পনেরোশো টাকা।
আচ্ছা স্যাডেল গোল্লা, আচ্ছা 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 ভাই, এই জোড়াটা কত থাকবো? একদম থাকবে পনেরোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি জি জি
ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই, ভাই একটা রেসারের মাদি ভাই।
এটা সিঙ্গেল রেসারের মাদি, পায়ে আবার একটা রিংও আছে।
জি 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 ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা একটা রেসারের সিঙ্গেল মাদি। মাদিটার একটু শেপটা দেখাই দর্শক আপনাদের, এ দেখতে পারতেছেন। এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই মাদিটা থাকবে ভাই একদম পনেরোশো টাকা।
জি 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 ভাই, ফাইনাল ভাই লেস ধরে দেখলাম, ওই যে লেসের ব্যালেন্স চেঞ্জ এইখান থেকে দেখেন।
এটা কি ফাইনাল ভাই? জি জি। তো খুব সুন্দর একটা রেসারের মাদি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভাই এক্সিবিশন দেখতেছি ব্ল্যাক কালারের, মোটা ঠোঁটের এবং পাথর চোখ।
জি ভাই, জি জি ভাই, পাথর চোখ নর,
এই যে সামনে যেটা আছে এটা কি নটটা? এই যে নটটা দেখতে পারতেছেন দর্শক, আর এই হলো মাদিটা।
মাদিটা ভাই রানিং বিয়ার ডিম বাচ্চা করা
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা, ছোট করে দামটা বলেন ভাই।
ভাই ষোলোশো টাকা, বারোশো টাকা, একদম বারোশো।
একদম ভাইয়া মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ব্ল্যাক এক্সিবিশন, মাত্র এক হাজার টাকায় black Exhibition running pair.
না ভাই এক হাজার, এক হাজার ভাই, এক হাজার টাকা exhibition.
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। একদম গোল্লার চেয়েও কম দামে কিন্তু ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। ভাই আমরা একজোড়া এক অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মডার্না কবুতর দেখতেছি।
জি ভাই জার্মান মডার্না। জি ভাই মাদি ভাই নর ভাই।
আর ডানে যেটা এটা মাদি ভাই, বামেরটা নর। খুব সুন্দর কালার দুইটার সেম টু সেম।
কালার আর হাইট দেখেন ভাই, মাল্টের সাইজ
জি জি, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন, আগে বলেন রানিং কিনা।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা, আপনার নিজের বাচ্চা নিজে করে, এটাও গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, বেচা বিক্রি ভাইয়া ফাইনাল একদম
দাম থাকবে ভাই তিন হাজার টাকা একদম। যান পঁচিশশো টাকা, ডাইরেক্ট পঁচিশশো
ডাইরেক্ট পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা জি মাত্র তেইশশো টাকা,
ভাই। পঁচিশশো পঁচিশশো বাদ দেন ভাই, ডাইরেক্ট তেইশশো টাকা, দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি হইতো না ভাই। যার ভালো লাগবে ডাইরেক্ট বিকাশে টাকা ঢুকবো।
মাত্র দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন রানিং জার্মান মডার্না, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
মরা না।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ার।
জি ভাই,
খুব সুন্দর এক পেয়ার ইয়েলো কালারের ম্যাকপাই দেখতেছি, খুব সুন্দর কালার এবং মার্কিংটাও কিন্তু চমৎকার দর্শক।
জি ভাই, জি ভাই। চোখের গিয়ারটা দেখতে ভাই, ড্যানিশ গিয়ার,
হ্যাঁ, ড্যানিশ গিয়ার। ভাই বয়স তো রানিং না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
অলরেডি কিন্তু একটা ডিমে আছে ভাই, ডিম দেওয়া যাবে না ভাই, জাল লাগবে এসে নিয়ে যাবেন ডিম সহকারে অবশ্যই।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আইসা নিতে হবে, ডিম ডিম সহ নিলে আইসা নিতে হবে। আচ্ছা, জোড়া দাম বলেন ভাই।
এটা ভাই কোনো দামাদাম হবে না, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, এইটাই ফাইনাল ভাই।
মাত্র পনেরোশো টাকা ফাইনাল ভাই, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন ইয়েলো কালারের এই ম্যাকপাইয়ের পেয়ারটা ফুল রানিং।
পনেরোশো টাকা কি দিন ভাই?
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখতেছি?
জি ভাই, ভাই ইংলিশ টাম্পিটার।
ইংলিশ টাম্পিটার। দেখেন খুব সুন্দর ডাবল ক্রেস্টের একটা গোলাপ জুটি আছে বোম্বাইয়ের মতন, তারপর নাকের উপর চমৎকার একটা ফুল, অসাধারণ সুন্দর।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
ডানে যেটা দেখতেছি ভাই বামেরটা নর।
এটা মাদি, বামেরটা নর, হোয়াইট টপটা নর ভাই, মাত্র ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা ভাই, বারোশো, বারোশো, এইটাই ফাইনাল ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলেন তো ভাই। একদম কত থাকবো ভাইয়া? মাত্র ফাইনাল মাত্র তেরোশো টাকা, মাত্র বারোশো টাকা, এটাই ফাইনাল। আশা করি দর্শক সংগ্রহ করবেন রানিং পেয়ার মাত্র বারোশো।
জি জি ভাই, বারোশো টাকায় ভাই।
নিয়াদ ভাই কি দিতেছেন ভাই?
ভাই কিং।
কিং।
জি ভাই,
দেখেন দুইটা কিং অনেক বড় সাইজের।
জি ভাই,
ডানে যেটা দেখতেছি এটা কি মাদি?
এটা মাদি, নর, রানিং ডিম বাচ্চা করা
বামেরটা নর। বয়স কেমন? রানিং ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই, এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। একদম কত থাকবো ভাই?
জি জি, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা রানিং একটা কিংয়ের পেয়ার। আশা করি দর্শক এই কিংয়ের জোড়াটা সংগ্রহ করে নেবেন। আবার কি দিলেন ভাই?
ওই দেখেন ওই কি
হ্যাঁ, রেড ইয়ে হোয়াইট কালার, আবার কি এর কালার করা হয়েছে আর কি, এটা মেহেদি লাগাইছে দর্শক।
জি জি ভাই, এটা কিন্তু মেহেন্দি করা ভাই। জি জি জি,
তো যাই হোক, এটা সিঙ্গেল যে দিলেন ভাই, এটা নন্না মাদি ভাই?
এটা মাদি ভাই।
এটা মাদি না? এই মাদিটা কত থাকবো?
জি ভাই, একদম এক হাজার, প্যাকেজে পঁচিশশো, তিন পিস পঁচিশশো।
তিন পিস পঁচিশশো, দুই মাদি এক নর, মাত্র পঁচিশশো টাকায়।
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই।
একজোড়া রেসার দেখতে আসছি।
জি জি ভাই,
আচ্ছা, আফসান গ্রিজেল কালারের ভিতরে, এই যে বামে যেটা আছে এটা নর না মাদি?
নর ভাই, মাদি ভাই।
আর ডানেরটা মাদি। মাদিটা আর কি মল্টিং চলতেছে নাকি?
জি জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, লেজ ম্যাচ ছিঁড়ে গেছে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা একদম মাত্র চোদ্দোশো টাকা, বারোশো টাকা ভাই।
একদম কত থাকবো ভাই? মাত্র বারোশো টাকা।
না ভাই এক হাজার টাকা, এক হাজার টাকায় ফিক্সড ভাই।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আফসান গ্রিজেল রেসারের এই জোড়াটা পাচ্ছেন।
এইগুলো দিয়ে ভাই উনি পোস্টার করে তো, হ্যাঁ কি পরিমাণ খায় মাদিরা দেখেন অবস্থা খাইয়া, এই যে অবস্থা।
জি জি জি, তো মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন।
এক হাজার টাকা ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা সিঙ্গেল চার পিস কবুতর দেখতে পারতেছি এখানে। শুরুতে যদি হাতের বামে দেখতেছি আমরা আফসান গ্রিজেল কালারের ভিতরে সিঙ্গেল এক পিস দামাসিন।
জি ভাই, আফসান গ্রিজেল ধামাচি
আর আফসান গ্রিজেল একটা সিঙ্গেল দামাসিন, এটা নন্না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি। এই সিঙ্গেল মাদিটা কত থাকবো ভাই?
এইটা ভাই কোনো দামাদামি হবে না, যার ভালো লাগবে সেই নেবেন, কোনো প্যাকেজ নেই এটার মধ্যে।
জি,
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দাম, এটা একদম দুই হাজার টাকা ভাই।
এটা একদম দুই হাজার টাকা। আর স্যাডেল একটা ফিলব্যাক আছে ভাইয়া, সিঙ্গেল এই নটটা কত থাকবো ভাই?
জি জি, ফিলব্যাকটা নর ভাই, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম থাকবে এক হাজার টাকা। আচ্ছা, এখানে ভাই একটা এই যে হোয়াইট বার মং দেখতেছি ভাই, পনেরোশো টাকা।
মং, মংটা ভাই পনেরোশো টাকা মাদি।
এটা একটা সিঙ্গেল মাদি, এটা থাকবে পনেরোশো টাকা।
জি ভাই, জি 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 জি, বড় পায়রা বলে
আচ্ছা, এটা একটা বড় পায়রা বলে না? আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, এটা একটা নর।
নর, এইটাও পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল নটটা কত? এই সিঙ্গেল নটটাও পনেরোশো টাকা থাকবে।
যদি কেউ চার পিস একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি শুধু।
আচ্ছা, চার পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতাছি। কি কবুতর বলে এটা ভাই?
ভাই আউল।
আউল বলে না?
জি জি ভাই,
ব্লু বার। দেখেন অসাধারণ খুব সুন্দর জুটি, জার্মান আউল।
জার্মান আউল,
সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনে একটা নর।
এটা মাদি নর।
আচ্ছা, বেশ কিছু পেয়ার ভাই এই ইদানিং বিক্রি করছে দর্শক।
জি জি জি,
হ্যাঁ, অনেকগুলো কবুতর এগুলো কালেকশন করছে। আর এটার বয়স হলো রানিং পেয়ার।
রানিং বিয়ার।
আচ্ছা, এটার দামটা কত থাকবো ভাই?
এটা ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা ভাই।
জি জি জি, এইটাই ভাই দুই হাজার টাকা।
একদম কত থাকবো ভাইয়া? এইটাই দুই হাজার টাকা থাকবে না ফাইনাল?
জি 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 জি, ফাইনাল।
একদম মাত্র দুই হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে সুন্দর জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। একদম পুতুলের মতো সুন্দর একটা পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক ব্লুবার দেখাইছি, এখন হলো গ্রেবার।
জি জি ভাই,
দুইটা পেয়ার আরেকটা পেয়ার দেখতে পারতেছেন, এটা হচ্ছে গ্রেবার কালারের ভিতরে অসাধারণ সুন্দর লাগতেছে। এটার বয়স কেমন ভাই?
এটা ভাই রানিং ডিম বাচ্চা করা।
এটাও রানিং, ডিম বাচ্চা করা না?
জি ভাই, মাদি বামেটা নর।
আচ্ছা, ডানে যেটা এটা মাদি ভাই, বামেরটা নর না? আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই তেইশশো টাকা।
তেইশশো টাকা। বেচা বিক্রি ভাই একদম বাইশশো টাকা ভাই না?
জি জি, বাইশশো টাকা ভাই। ভাই গ্রেভার কালার তো।
জি জি, এটা তাহলে বাইশশো টাকা থাকবে নাকি?
জি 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 জি
একদম থাকবে বাইশশো টাকা এই পেয়ারটা।
জি ভাই,
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কালারটা দেখতে আছেন আর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পুতুলের মতো, আর খুব চঞ্চল কবুতরগুলো। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা গ্রেবার আউল, সরি এটা হলো ব্লুবার, ব্লুবার আউলের এটা হলো আমরা দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি।
জি জি ভাই, ব্লুবার। জি জি ভাই,
এখানে যেটা ডানে আমরা দেখতেছি, এখন ডানে যেটা এটাই মাদিটা সামনেরটা, আর বামে যেটা সেটা হচ্ছে নটটা।
এটা মাদি, বামেটা নর। জি ভাই, জি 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 ভাই,
এটার লেজে একটু কাটা আছে নাকি? আচ্ছা, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একটু কম রাখবেন না ভাই এটা?
জি জি জি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তিন পেয়ে যদি কোনো ভাই বন্ধু একসাথে নেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, আচ্ছা, তিন জোড়া নিলে ডেলিভারি চার্জটা ফ্রিতে থাকবে নাকি?
জি জি ভাই,
আচ্ছা, আর সিঙ্গেল দামগুলো বাইশশো, দুই হাজার এবং আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ভাই আমরা দেখতেছি স্যাডেল ফিলব্যাক রেড কালারের।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো বেবি ভাই।
বেবি না?
জি ভাই, দুই দিন পরে বেবি।
আচ্ছা, দুই তিন ফেদারের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের দর্শক দেখতেই পারতেছেন, দুই তিন ফেদার বয়স বাচ্চা কবুতর।
জি জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা, এটাই ফাইনাল।
জি, এটাই ফিক্সড। জি জি,
একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই স্যাডেল স্যাডেল ফিল ব্যাগের জোড়াটা নিতে পারবেন।
দাঁড়ান আরেক জোড়া আছে, একবারে প্যাকেজ দিয়ে দিই,
আরও একটা পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে একটু প্যাকেজে নিতে পারবেন আরও কমে। আচ্ছা, আরও একটা বাই দিচ্ছেন এখানে দেখতে পারতেছেন, এবং আরও একটা, এ হচ্ছে দুই জোড়া।
দুই জোড়া।
আচ্ছা, এই হচ্ছে দুই জোড়া। এই পরে যে জোড়াটা দিলেন এটার বয়স কেমন ভাই?
এইটা ভাই একটা হইলো আপনার তিন চার চার পরে নর, আর এটা হলো রানিং মাদি,
আচ্ছা, এই ডানেরটা হলো, বামেরটা হলো রানিং মাদি।
রানিং মাদি। জি জি জি,
আচ্ছা, আর এখন যেটা এই যে দিলেন এই যে সাতেরটা, এটা হলো চার পরের বাচ্চা, নর বাচ্চা ওইটা না?
এটা চার পরের বাচ্চা নর, নর বাচ্চা। জি জি জি,
আচ্ছা, তো এই জোড়াটা কত থাকবো ভাই?
এটা ভাই সেম পঁয়ত্রিশশো টাকায়, ও এক মাদির দামে দিয়ে দিলাম ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এখন এই চার পিস যদি একসাথে কোনো দর্শক নেয়, দাম আসে সাত হাজার, রাখবেন কত ভাই?
জি জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স, এটাই ফিক্সড।
ছয় হাজার পাঁচশো, এটাই ফাইনাল।
জি জি জি
ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই চার পিস। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখে যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটা পুতুল ভাই।
পুতুল।
জি ভাই,
দেখেন একটা ব্ল্যাক একটা রেড কালারের ভিতরে আছে, স্যাডেল গোল্লা বলো আপাতত না।
আপাতত ভাই স্যাডেল গোল্লা বলে। জি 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 জি, এটা
খুব সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন। ব্ল্যাক যেটা ননা মাদি, আর রেডটা মাদি না?
এটা নর, ওইটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা পড়বো একদম ফিক্সড ফাইনাল দুই হাজার টাকা, এটাই লাস্ট প্রাইস।
এটা একদম দুই হাজার টাকা ভাই, ফিক্স দুই হাজার, দুই হাজার টাকা ভাই লাস্ট।
আশা করি দর্শক খুব সুন্দর একটা জোড়া সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে দেখাই।
আর একটা জোড়া আছে ভাই, প্যাকেজ দিয়ে দিই। হ্যাঁ, আপনি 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 এখানে আসেন, এখানে এটার উপরে দিয়ে মনে ভাই
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আরেকটা আছে, এটা হলো প্যাকেজে, একটু নিলে কমে নিতে পারবেন। আমরা দ্বিতীয় জোড়াটা একটু দেখাই দিই। এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা, দুইটা সেম টু সেম কালার আর অনেক বড় সাইজের।
কালারটা দেখেন ভাই মাশাআল্লাহ। জি ভাই,
আচ্ছা, এটার ভাই ডানে যেটা,
হাতের ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা এই জোড়া
এইটার দাম থাকবে দুই হাজার টাকা, একসাথে নিলে তিন হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে তিন হাজার টাকা এই জোড়াটা। তো এই দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, পনেরোশো টাকা করে জোড়া পড়তেছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।